হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি যাইতাছি আজকা কলা পাড়তে। কাঁচা কলা রান্না করার কিছু নাই, সব ডুবে রইছে, সবজি টবজি নাই। এই যে কেমন এই পুকুরটা দেখছেন, কেমনে পানি হয়ে গেছে, পুকুরের পাড় শুদ্ধ ডুবে যাইতাছে, প্রচুর পরিমাণে পানি হয়েছে। পুকুরের পাড় দিয়ে হাইটে হাইটে যাইতাছি। অনেক ধান লাগাইছি, ধানও প্রায় ডুবে ডুবে গেছে। পানির প্রচুর চাপ, এই যে জন্য জাল পাচ্ছে, এই যে মাছ ধরার জন্য জাল পাচ্ছিল, চিপা দেওয়া যায়। এই জালের তো ছোট ছোট পুঁটি মাছ পাওয়া যায়, একবার গুড়ি গুড়ি পুঁটি। আর আমি বালতিটা এনে রাইখা যাই কাঁচি আনতে। কাঁচিটা থুয়ে গেছি সকালবেলা ঘাস কাইটটা, ওই পাশে ঘাস, ওই জায়গায় কলা গাছ, আর এক পাশে অনেক ঘাস হয়ে গেছে, ঘাসের একবারে জোক আছে। এই যে কাঁচিটা পাইছি, কাঁচিটা দিয়া এখন কাটতে হবে। এই ঘাসের ভিতরে জোক আছে, জোকগুলা অনেক খারাপ, রক্ত চুইসা চুইসা খেয়ে লাই, তাই সাবধানে আইতে হয়। তারপর ধইঞ্চা গাছ হয়েছে কয়টা, কলা গাছ বেকায় পড়ে গেছে, পানি এত পরিমাণ হয়েছে। আর দিয়া যাওয়া লাগবে, যাইতে হইলে একবার পানিতে চুবাই চুবাই বালতিটা লই লই। বৃষ্টি হয়ে পড়ছে না, বাতাসে কেমন বাইরান বাইরাইতেছে। কলা গাছগুলো এই যে বাইরে টাইট করে হালায়। এই যে অবশেষে কলা পাইলাম, কাঁচা কলা পাইরা লই। কলাগুলা পাইরা লাইছি। এই কলাগুলা বৃষ্টি হয়ে পড়ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হইতাছে, বৃষ্টি বৃষ্টির লেগে দৌড়ে আয়া পড়া লাগলো। অনেক প্রচুর বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি হইতাছে। কলাগুলা লয়ে আইতে পারছি, এটাই অনেক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।